আপনি কি স্টুডেন্ট না গার্জিয়ান?
আমাকে দেখে আপনার কি মনে হয়?
যেহেতু নাই দুইটা দিতে পারেন।
আমি স্টুডেন্ট, গার্ডিয়ান আমার বাবা একজন বন কর্মকর্তা, ফরিদপুর থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছে। আমি অ্যাডমিশন নিতে এসেছি। ক্লিয়ার?
আসসালামু আলাইকুম। একদম ভুল 15 মিনিট দাঁড়িয়ে থাকি।
হাই।
হ্যালো।
কলেজের নতুন? আমার কিন্তু সবাই কলেজের নাম্বার 1 হিরো। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিব।
ও তাই? সব প্রবলেম সলভ করে দিবা?
তুমি যদি চাও।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে?
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যার, আপনি তো নিজের প্যান্ট সামলাও আগে।
তোদের এরকম ফালুদা বানাই দিল মেয়েটা কিন্তু জোস, একদম প্রেম করে যাও।
হাই, ছেলেদের নিউ ক্রাশ।
হ্যালো।
ছেলেদের ওল্ড ক্রাশ। তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাঙ্খার মতো ঘুরত।
তো ক্রিকেটে সিরিয়াস হবি?
আমি তো সিরিয়াস।
তো সুন্দর মেয়ে।
কত স্কুল চেঞ্জ করলাম, কলেজ চেঞ্জ করলাম, সব জায়গায় ছেলেদের সেম ক্যারেক্টার।
ছেলেরা তো নতুন মেয়ে দেখলেই রোমিও হয়ে যায়।
ওয়েট, আমি একটু মজা নিয়ে আসি। Hello mister zero.
দেখো উইক পয়েন্টে টোকা দিবা না।
Okay okay, just for curiosity, pant কি নতুন নাকি সেলাই করে পড়েছে? হে কুল, আমি কিন্তু কাউকে কিছু বলিনি। এই তোমার কাউকে কিছু বলছি না? বলি নাই, don't worry, বলবো না।
কি? না। পোড়া কপাল, যেখানে বাঘের ভয় সেখানেই কাঠ হয়।
আমি বাঘ মামার মতোই দাঁড়িয়ে থাকবো, দেখি হরিণ ছানা তুমি আজকে ধরা না দিয়ে কি করো।
কি ব্যাপার, এতক্ষণে তো ক্রস করে চলে যাওয়ার কথা। দেখি তো। আমি জিরো না, আমি হিরো। সব বাঘটা কোন ব্যাপার না।
কি ব্যাপার, বাঘ তোমার দিকে তাকিয়ে এমন রোমিও রোমিও ভাব নিচ্ছে কেন?
আরে ও এখন জিরো থেকে হিরো হওয়ার ট্রাই করছে।
খাইছে আমার, আমি গেলাম।
Hey zero, crime partner?
তুমি Seriously?
Yes.
Okay. এই কি হয়েছে? কি হয়েছে তোমার? ঠিক আছো? দাঁড়াও, পানি দিচ্ছি। এই, ঠিক আছে তুমি? তুমি কেমন লাগছে?
মুরগি মামা, তুমি একটা জিনিস।
সালামি দাও।
আপনি এমন ঘুষ কেন?
কেন?
Double thank you. মুরগি মামা, তোমার মুরগি যদি আমি বারবিকিউ না করছি, আমার নাম রীতা।
তো হেভি ফোনটা।
চলো বন্ধু। হ্যালো,
কালকে আমাকে একটু টাইম দিবা?
কাল তো ফ্রাইডে।
কাল আমি ফ্রাই হতে যাচ্ছি, সো প্লিজ।
ওকে, তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে আসছো কেন?
কারণ আজকে আমি তোমাকে আমার ফ্রাই হওয়ার গল্পটা শোনাবো, আর আমি চাই না আমার কথাগুলো আশেপাশে কেউ শুনে।
বল।
আমি মিথ্যা বলবো না, আমি এখন পর্যন্ত অনেক মেয়ের সাথে ফাজলামো করেছি, কিন্তু কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি। আজকে ফার্স্ট টাইম আমি একজনকে প্রপোজ করতে চাই, আর যাকে প্রপোজ করতে চাই সে এমন একটি মেয়ে যে পরিচয় আমাকে জিরো বানিয়ে দিয়েছিল। বুঝতে পারছো মেয়েটিকে?
আমি।
ইয়েস দিদি, আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও।
আমাকে জীবনে অনেক ছেলে প্রপোজ করছে, বাট আমি কখনোই কাউকে অ্যাকসেপ্ট করি নাই। কিন্তু আমি ভাবছি তোমাকে অ্যাকসেপ্ট না, তোমাকেও অ্যাকসেপ্ট করবো না। মন খারাপ করো না, তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে। তুমি চাইলে আমি একটা হিডেন ওয়ে বলতে পারি, যেভাবে তুমি আমার মন জয় করতে পারবে।
কি ওয়ে?
যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার 5টা উইশ পূরণ করতে হবে।
উইশ?
তোমাকে আমি প্রথম উইশ কার্ড H দিব, যদি এটা পূরণ করতে পারো তাহলে সেকেন্ড উইশ কার্ড R দিব। সবগুলো যেদিন পূরণ করতে পারবা সেদিন আমি তোমার হয়ে যাব। রাজি?
Challenge accepted.
Best of luck. First wish card. ঘুষখোর মুরগি মামাকে সাইজ করতে হবে, তারপর তার আদরের মুরগিটিকে চুরি করবা, এরপর মশলা মাখিয়ে barbecue party.
Done.
Congrat, first wish done.
এই সাদ কখনো চ্যালেঞ্জ হারেনি।
উইশ अभी बाकी है। এবার দাজ্জাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ করো।
প্লিজ না, এত কঠিন উইশ।
সেকেন্ড স্টেজে হেরে যাবা। নো ওয়ে, তুমি চাইলে স্কিপ করতে পারো।
নো, যা আছে হবে।
ম্যাথগুলো এগুলো কালকে সকালে করে নিয়ে আসবা, ঠিক আছে?
স্যার স্যার আমি একটা ঘটনা ঘটাবো স্যার।
কি হয়েছে? কি ঘটনা?
এই লোকটা পৃথিবীর সবচেয়ে খারাপ লোক, ওনাকে কেউ দেখতে পারে না, ওনাকে সবাই দাদা স্যার বলে। ওনার মতো নিষ্ঠুর পাথর পাষাণ মানুষের সামনে দাঁড়িয়ে আমি বলতে চাই, প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
আল্লাহ গো, গাটা পড়ে যাচ্ছে। এই বাইরেও মানুষ এইভাবে পিটায় না, নিশ্চয়ই এমন কোনো বড় আকাম করছো, সে এইভাবে পিটাইবো কেন স্যার?
তোমার তো অনেক জ্বর, তুমি কলেজে আসছো কেন?
নেক্সট উইশ কার্ড।
না, বাদ দাও।
আমার জেদ সম্পর্কে জানো, আমি কখনো হারিনি, আমি কখনো হারবো না। উইশ কার্ড দাও।
শিওর?
100%।
একটা কবিতা লিখতে হবে, তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে। যদি ইমপ্রেস করতে পারো তবে ফোর্থ উইশ কার্ডটি পাবে।
Romantic wish.
কবিতা লেখা এত ইজি না।
ওয়েদার ফোরকাস্ট বলছে কাল ঠিক 11টায় ঝুম বৃষ্টি নামবে, আর এই বৃষ্টিতে আমি তোমাকে কবিতা শুনিয়ে ইমপ্রেস করতে চাই।
আচ্ছা।
ওকে।
বৃষ্টি কি আসবে?
আরে আসবে আসবে, ওয়েদার ফোরকাস্টে বলছে। তোমার চোখ লাজুক চোখ ভালোবেসেছি, তোমার হাসি লুকানো হাসি ভালোবেসেছি, তোমার মায়া লতানো মায়া ভালোবেসেছি। শুধু তোমাকে নয়, তোমার সবকিছুকেই আমি ভালোবেসেছি। এতটাই ভালোবাসি তখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খুঁটে খায় তোমার আমার খুব হিংসে হয়। জানো তো, প্রেমিক মানেই হিংসুটে।
I am impressed.
Shit, আমি এটা কি করলাম? হৃদি নিশ্চয়ই ভাবছে আমি খুবই বাজে একটা ছেলে। এত সুন্দর একটা মুহূর্ত আমার ভুলের কারণে নষ্ট হয়ে গেল, এটা একদমই ঠিক হয়নি। ছি। হৃদি আসেনি?
না, হৃদির নাম্বারও তো বন্ধ বলছে।
আমি হৃদির ফ্রেন্ড।
ওনারা তো এই এলাকা থেকে চলে গেছে।
চলে গেছে মানে?
আর হঠাৎ করে চাকরি ছেড়ে দিল, এরপর পরিবার পরিজন নিয়ে যেন চলে গেল।
কি বলেন, কোথায় গেছে?
সেটা আমি কেমনে করবো? আপনি কি স্যার?
হ্যাঁ।
একটু দাঁড়ান, হৃদি আপা আপনার জন্য আমার কাছে একটা জিনিস রেখে গেছে। আমাদের হৃদি আপা এটা দিয়ে কইছিল, আপনি যদি কোনোদিন তারে খুঁজতে আসেন আপনার জন্য আমি এটা দিই।
হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ। যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডটি দিব।
এভাবে তো কাউকে খুঁজে বের করা যাবে না।
আমার মনে হয় হিদ্দি তোরে ব্লাফ দিছে, তুই মনে হয় ওরে আর খুঁজে পাবি না।
হৃদির সাথে এতদিন মিশেও হৃদিকে চিনতে পারলাম না।
মামা, হৃদি বাগ্নির ঠিকানা পাওয়া গেছে।
কি বলো মামা?
ডাক্তার স্যারের পটায়া হৃদি বাগ্নির ঠিকানা বের করছি। জন্ম সনদে স্থায়ী এবং বর্তমান ঠিকানা একটা, সিলেট। আমার মনটা কয় এটা আপনার লাস্ট চান্স, যান আপনি চলে যান।
এটা হৃদিদের বাড়ি না?
হৃদি?
যে ওই যে বন কর্মকর্তা, হৃদির বার্থ সার্টিফিকেটে এই ঠিকানাটা দেয়া।
ওনারা তো আমার বাসায় ভাড়া থাকতো। এই এলাকা থেকে করছে, ঠিকানা বসায় দিছে।
হৃদি, চলেই যদি যাবে তুমি, তাহলে এসেছিলে কেন? আমার এই হৃদয় হয়তো কোনোদিনও তোমাকে খুঁজে পাবো না।
ডক্টর কি বলছে? ডায়াবেটিক্স 12 আর কিডনি সমস্যাটাও বাড়তেছে। বসো, একটু বসো, আমি ওষুধগুলো কিনে নিয়ে আসি, ঠিক আছে?
এই, আপনি এখানে কি করতেছেন? না না না, ভিতরে যাওয়া যাবে না।
আমি একটু
ভাইয়া, ভিতরে যাওয়া যাবে না।
কে তুমি?
আমার ছেলেটার মন মরে গেছে। আমার মেয়েটারও না একই অবস্থা। সাদ, তুমি রিদিকে ভুল বুঝো না।
হৃদির কি হয়েছে?
ফুসফুসের রোগ। এই রোগের নাম ছোটবেলা থেকে না তোমার মেয়েটা এই রোগে ভুগছে।
সিস্টিক ফাইব্রোসিস।
একদম দরজা খুলে আপনি যেত প্রতিটা রাতে রিদিকে অক্সিজেন দিয়ে ঘুম পাড়াতে হতো। আমি না রিদি শুধু মা নই, আমি ওর বেস্ট ফ্রেন্ড। তোমার কথা ওকে কত বলেছে। লেখা প্রতিটা আবিষ্কার অনেক ইমোশন নিয়ে লিখেছে বাবা। থার্ড উইশ কার্ডটা, এটাতে কবিতার কথা লেখা ছিল। যেদিন তোমাকে দিল সেই রাতে রীতি অনেক অসুস্থ হয়ে পড়েছিল, ওকে হাসপাতালে দিতে হয়েছিল। ডক্টর বলেছিল আমার মেয়েটা বেশি দিন বাঁচবে না, ঢাকায় নিয়ে প্রপার ট্রিটমেন্ট করতে হবে।
তুমি যখন কবিতা লেখা শেষ করে ওকে কল দিলে,
হ্যালো,
ওয়েদার ফোরকাস্ট বলছে কাল ঠিক 11টায় ঝুম বৃষ্টি নামবে, আর এই বৃষ্টিতে আমি তোমাকে কবিতা শুনিয়ে ইমপ্রেস করতে চাই।
আচ্ছা।
নিজেকে অনেক কন্ট্রোল করে হয়তো ওর কবিতা শুনতে গিয়েছিল, কিন্তু রীতি সেদিনই ডিসিশন নেয় ওর জীবনের সাথে তোমাকে জড়াবে না। তোমাকে লিখেছিল,
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ।
ওর ধারণা ছিল তুমি ওকে কোনোদিন খুঁজে পাবে না।
ডক্টর এখন কি বলে?
ডক্টর বলেছে বেশি হলে আর একটা বছর বাঁচতে পারে।
না না, চান্স একটা আছে। অপারেশন করে ফুসফুসটা যদি ট্রান্সপ্লান্ট করা যায় তাহলে বেঁচে যাওয়ার পসিবিলিটি জাস্ট 5%।
দিদি বলেছে কষ্ট করে একটা বছর বাঁচার চাইতে 5% রিস্ক নেবে।
আগামীকাল অপারেশন, হয়তো নিধি বেঁচে যাবে, নয়তো আমাদের ছেড়ে চলে যাবে।
তোমাকে খুঁজে পেয়েছি, ভেবেছিলাম তোমাকে কখনো খুঁজে পাবো না। তোমার লাস্ট উইশ কার্ডটা আমাকে দাও, কথা রাখবো না।
তো কালকে আমার জীবনের শেষ দিন, মানুষের কি আর উইশ থাকতে পারে?
প্লিজ।
তোমাকে দেখে আমার খুব বাঁচতে ইচ্ছে করে। তুমি আমার জন্য এমন ভাবে দোয়া করো যেন আমার 5% বাঁচার চান্স 100% হয়ে যায়। এটাই আমার লাস্ট উইশ। যদি আমি বেঁচে ফিরি তাহলে তোমাকে একটা বোনাস উইশ কার্ড দিব। যদি তুমি ওই উইশটা পূরণ করতে পারো আমি আমার এক কান্না করো না।
অপারেশন কমপ্লিট, এখন 3 ঘন্টার অপেক্ষা। ঘন্টার ভিতর যদি সেন্স ফিরে তাহলে বেঁচে গেল। Excuse me.
3 ঘন্টা হয়ে গেছে,
এখনো জ্ঞান ফিরেনি, বুঝতে পারছি না কি হচ্ছে।
তোমার জীবনে যত উইশ আছে সব আমি পূরণ করবো। যা চাও। তোমাকে কতদিন পরে খুঁজে পেয়েছি, আমি তোমাকে খুঁজে পেয়েছি তোমাকে আবার হারিয়ে ফেলার জন্য না। ফিরে আসো। আমার বোনাস উইশ কার্ডটা কই?
সেই দিনের মতো একটা ঝুম বৃষ্টির দিন চাই, দিনে কেউ একজন আমাকে ফার্স্ট কিস গিফট করবে।